সিস্টেম গণতান্ত্রিক যে ভোট পদ্ধতি এটা হারাম। দেখি তোকে বলে যে জায়েজ, দেখি তোকে বলে জায়েজ, গণতন্ত্র হারাম, এই ভোট পদ্ধতি হারাম।
এক শ্রেণীর মূর্খরা এই মূর্খ জাতিকে শিখিয়ে রেখেছে ভোট দেওয়াটা তোমার রাইট, তোমার একটা অধিকার, ভোটটা একটা আমানত। দেখেন কোরআনের কত অপব্যাখ্যা, ভোটটা একটা আমানত, তুমি যদি না দাও তো খেয়ানত হয়ে যাবে। কোথায় পেলে সব ধর্ম?
যিনি ফতোয়া দিয়েছেন তিনি এই বিষয়ে অজ্ঞ।
শরীয়তের দৃষ্টিকোণে ভোট দেওয়া যাবে কিনা? ভোট দেওয়া যাবে না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ভোট দিয়েছে মানুষ, আপনি দেবেন না কেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলকে lights of islam ultd স্বাগত। বন্ধুগণ, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বিষয়টি অতি গুরুত্বপূর্ণ সকলের জন্য জানা এবং বোঝা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরেই আপনাদের মূল্যবান মন্তব্য দেওয়ার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে কোনো মন্তব্য না করার জন্য আমি অনুরোধ করতেছি। বন্ধুগণ, আমরা জানি যে গণতন্ত্র বা ডেমোক্রেসি যে শব্দটা, তা গণতন্ত্র কি ইসলামে জায়েজ রয়েছে এবং আমরা যে ভোট দান করে থাকি সেই ভোট দান গণতন্ত্রের মধ্যে সেই ভোট দান করা ভোট প্রক্রিয়া কতটুকু সঠিক বা বৈধ কিনা না হারাম, এ বিষয়ের উপর আজকে আমরা আলোচনা শুনব। এতে আলোচনা করবেন শেখ মতিউর রহমান মাদানী সাহেব, আকবর বিন আবিদ সাহেব, খন্দকার ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেব, কাজী ইব্রাহিম সাহেব এবং ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব। এই 4-5 জন উলামায়ে কেরামের শেখদের আমরা মুখ থেকে শুনবো গণতন্ত্র জায়েজ না জায়েজ নয় এবং ভোট দেওয়া বা ভোট দান করা জায়েজ না হারাম, এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। বন্ধুগণ, প্রথমে আমরা শুনে নিব আকবর বিন আবিদ সাহেবের বক্তব্য। এর মধ্যে রয়েছে শেখ মতিউর রহমান মাদানী সাহেবের দুইটি বক্তব্য। আশা করি আমরা দুইটি বক্তব্য শুনব। প্রতিটি বক্তব্য সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রয়েছে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আসুন প্রথমে আমরা আকবর বিন আবিদ সাহেবের মূল্যবান মন্তব্যটা আমরা একটু শুনে আসি।
ভোটাধিকার পদ্ধতি হারাম। দেখি তোকে বলে যে ভোট জায়েজ, যে সিস্টেম গণতান্ত্রিক যে ভোট পদ্ধতি এটা হারাম। দেখি তোকে বলে যে জায়েজ, দেখি তোকে বলে জায়েজ, গণতন্ত্র হারাম, এই ভোট পদ্ধতি হারাম। তার প্রমাণ কি? এটা হলো মদিনা বিশ্ববিদ্যালয় থেকে ফারেক হয়ে নির্বাচনে দাঁড়িয়েছে, আর এটা হলো মুচি। এই খুঁটিটা কি? মুচি। এটা হলো মদিনা মাদানি নির্বাচনে দাঁড়িয়েছে, আর এটা হলো মুচি। কি কি ভোটের ওটা কি বাক্সটা কি? Ballot box. Ballot box আছে, ভোট পড়ছে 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 পড়ছে। মাদানি সাহেব ভোট পেয়েছে 50 জন বিশ্ববিদ্যালয়ের ভিসির। কয়জন? 50 জন বিশ্ববিদ্যালয়ের ভিসির। আর এই মুচি ভোট পেয়েছে 51 জন ম্যাথরের। বলতো নেতাকে?
হ্যাঁ, এটাই হলো গণতন্ত্র। এতদিন ক্ষমতায় ছিল এরাই।
তো বন্ধুগণ, আমরা এতক্ষণ দেখলাম আকবর বিন আবিদ সাহেবের গণতন্ত্র বা ভোট নিয়ে ওনার যুক্তি এবং ওনার উপস্থাপনা। বন্ধুগণ, আসুন এ বিষয়টা নিয়ে আমরা ডক্টর মতিউর রহমান মাদানী সাহেবের বক্তব্য রয়েছে, আমরা ওনার বক্তব্যটা একটু শোনার, ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি।
নিজের দিনকে রক্ষা করার জন্য পালাবে ফিতনা থেকে। ফিতনা থেকে মুসলিম মুসলিম মারামারি লেগেছে, এখন সবাই টানবে আপনাকে, কি করবেন আপনি বুঝতে পারছেন না? পারছেন না? কোন এক দেশের এই এক দুই সপ্তাহ আগের কথা বলছি, একজন খুব শিক্ষিত আলেম আমার কাছে এসছে, ভালো আলেম। আসার পরে বলছে যে সামনে ইলেকশন আসছে, তো মনে করছে দেশের বাইরেই থাকবো এই সময়টা। আল্লাহ আমাকে বলছে দেশের বাইরেই কাটিয়ে দেবো, সৌদি আরবে, কুয়েত, এদিক সেদিক করে কাটিয়ে দেবো ইলেকশন পর্যন্ত, এক দু মাস আর যাবোই না দেশে। কেন? ফিতনা, ফিতনা। যাকে ভোট দেবেন ও বিশ্বাস করবে না, কি জানি আমাদের ভোট দিল না, মনে হয় ধোকাবাজি করলো। আর যাকে দেবেন না ও যদি জানতে পারে তো আপনার খবর আছে, ঠিক না? বিপদ, বিপদ, ফিতনা। জি। আর আমাদের মহিলারা শখ করে ভোট দিতে যাচ্ছে। আর এই এক শ্রেণীর মূর্খরা এই মূর্খ জাতিকে শিখিয়ে রেখেছে ভোট দেওয়াটা তোমার রাইট, তোমার একটা অধিকার, ভোটটা একটা আমানত। দেখেন কোরআনের কত অপব্যাখ্যা, ভোটটা একটা আমানত, তুমি যদি না দাও তো খেয়ানত হয়ে যাবে। কোথায় পেলে সব ধর্ম, কোথায় পেলে সব শিক্ষা? ইসলাম শিখিয়েছে? আউযুবিল্লাহ। দুজনই অসৎ, সবগুলি অসৎ, দেবো কাকে ভোট? বলছে না না, একটাকে দিতেই হবে আপনাকে। কোথায় শিখলেন আপনি? দিতে হবে বিশেষ অবস্থায়, আম অবস্থায় নাই, যেখানে বড় শয়তানকে ঠেকানোর জন্য ছোটটাকে দিয়ে বড়টাকে ঠেকাবো, আমি ঠেকাইতে পারবো না, আমি ঠেকাইতে পারবো না, তখন ওই ছোটোটাকে বড়টার সামনে রেখেছি যে তোরা ঠেকাঠাকি কর, তোরা মারামারি কর, তোকে দিয়ে সামনে প্রতিরক্ষার ব্যবস্থা করি। আর না হলে এমনি নয় যে ভোট আমানত, আর ভোটটা হচ্ছে অধিকার, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, কুফরি কথা এটা। আমি সহি আকিদার একজন বড় একজন নেতৃস্থানীয় ব্যক্তিকে বলতে শুনেছি আজকে থেকে 10 বছর আগে, অবাক যে এরা কীভাবে নেতৃত্ব দেয়, ইসলামে নেতৃত্ব দিচ্ছে, ইসলামী সংগঠনে। বলছে যে গণতন্ত্র, আমরা গণতন্ত্রের বিশ্বাসী। আরে আমরা কোরআন হাদিসে বিশ্বাসী, ওহিতে বিশ্বাসী না গণতন্ত্রের বিশ্বাসী? আউযুবিল্লাহ। একটু চিন্তা করেন, চিন্তা করেন, আমরা ওহিতে বিশ্বাসী না, কোরআন হাদিসে বিশ্বাসী না, নবীর নিয়ে আসা দিনে বিশ্বাসী নয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসা দিনে কাফের মুসলিম সমান নয়, নেক আর অসৎ পাপী আর নেককার লোক সমান নয়, নামাজি আর বেনামাজি সমান নয়, তৌহিদবাদী আর কবর পূজারী সমান নয়, জি মদখোর জেনাকারী আর লম্পট চরিত্রহীন আর চরিত্রবান সমান নয়, জান্নাতি আর জাহান্নামী সমান নয়, আলো অন্ধকার সমান নয়, ছায়া রৌদ্র সমান নয়, জি জ্ঞানী আর জাহেল সমান নয়। সব কথা কোরআনে আছে এগুলো।
সব কথা কোরআনে কারিমে আছে, যেগুলি বললাম সব কোরআন আয়াতের তরজমা করলাম আমি, সময়ের স্বল্পতার জন্য এক একটি করে আপনাদের কাছে প্রমাণ করতাম। তারপরে বলবেন যে এটা হচ্ছে আমানত, এটা পবিত্র আমানত, তার সাথে আরেকটা শব্দ ছিল পবিত্র আমানত, আর তারপরে আমরা গণতন্ত্রের বিশ্বাসী। ফিতনা, যে ফিতনা, আল্লাহ রব্বুল আলামিন যেন ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করেন এবং ফিতনাকে ফিতনা বুঝার তৌফিক দান করেন।
বন্ধুগণ, এ ছিল ডক্টর মতিউর রহমান মাদানী সাহেবের একটি বক্তব্য। উনি ভোট সম্পর্কে এবং গণতন্ত্র সম্পর্কে কী বলেছেন তা আপনারা নিশ্চয় শুনেছেন। বন্ধুগণ, আসুন এবার আমরা ডক্টর আবু বক্কর জাকারিয়া সাহেব এ বিষয়টা নিয়ে কি বলতেছেন, আমরা আবু বক্কর জাকারিয়া সাহেবের মুখ থেকে বিষয়টা একটু শুনে আসি।
ভোট দিতে পারবো কিনা জানাবেন দয়া করে। যদি দিতে হয় যেন কোন ধরনের ব্যক্তিকে ভোট দিব। মত দিবেন আপনি, মত দিতে পারেন, তবে তার গুণাটা আপনাকে বহন করতে হবে, বুঝছেন কিনা? মানে সে যদি অন্যায়গুলি করে, আপনি মত দিয়ে তারে জায়গায় পাঠাইছেন, তো এখন যত অন্যায় করে একটা অংশ আপনার আমল নামায় যুক্ত হবে ইনশাআল্লাহ। এবার আপনি কারে ভোট দিবেন চিন্তা ভাবনা করে দিবেন।
এ ছিল ডক্টর আবু বক্কর জাকারিয়া সাহেবের বক্তব্য। উনি ভোট সম্পর্কে কি বলেছেন তা আপনারা নিশ্চয় শুনেছেন। আসুন বন্ধুগণ, এবার আমরা শোনার চেষ্টা করি খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব এ বিষয়টা নিয়ে কি বলতেছেন, আমরা একটু ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের মুখ থেকে বিষয়টা জানিয়ে আসি।
শরীয়তের দৃষ্টিকোণে ভোট দেওয়া যাবে কিনা? ভোট দেওয়া যাবে না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ভোট দিয়েছে মানুষ, আপনি দেবেন না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধে বন্দীদেরকে মুক্ত করবেন, সবাইকে বললেন তোমরা রাজি আছো কিনা, তোমাদের মতামত জানাও। সবাই বলেন হ্যাঁ আমরা রাজি আছি। নবীজি বললেন না, তোমরা যাও তাবুতে তাবুতে যে প্রতিনিধি পাঠাও, সবাই সম্মত কিনা। ভোট মানে একটা কাজে পরামর্শ দেওয়া, আপনার মতামত দেওয়া, এটা নাজায়েজ কিছু না। এটা নিয়ে অনেক আলতু ফালতু কথা আছে, দ্বীনের আসল বাদ দিয়ে ভোট ইসলাম না, ভোট ইসলামে নাজায়েজ না। তবে আপনার একটা মত যদি একজন ভালো লোককে এগিয়ে নিয়ে আপনি ভালো নিয়তে দিতে পারেন। আপনি যদি মনে করেন কাউ ভোট দেওয়ার মতো নেই, দেবেন না। ভোট দিলেই নাজায়েজ হবে, ভোট না দিলেই গুনাহ হবে, বিষয়টা এরকম নয়।
এ ছিল ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের মন্তব্য। আসুন বন্ধুগণ, এবার আমরা শোনার চেষ্টা করব এ বিষয়টা নিয়ে kaji Ibrahim সাহেব কি বলেন। আসুন আমরা kaji Ibrahim সাহেবের বক্তব্য একটু শুনে আসি, তারপরে আমরা শুনব ডক্টর মতিউর রহমান মাদানী সাহেবের আরেকটি বক্তব্য। আশা করি আমরা ধৈর্য সহকারে দুইটি বক্তব্য দেখার চেষ্টা করব।
অনেক আলেম বলেন গণতন্ত্র কুফরি মতবাদ, ভোট দেওয়া হারাম, এ ব্যাপারে জানতে চাই। যিনি ফতোয়া দিয়েছেন তিনি এই বিষয়ে অজ্ঞ, তিনি এই বিষয়ে অজ্ঞ। গণতন্ত্রে তিনটা ইসলামী জিনিস আছে খুব ভালো ভালো। একটা হলো নেতা নির্বাচনের অধিকার, এটা ইসলামিক অধিকার, তাই না? মসজিদে ইমাম নির্বাচনের অধিকার মুসল্লিদের আছে না? আমরা কার পিছনে নামাজ পড়বো, আমাদের এই অধিকার আছে না? তো রাষ্ট্রের ইমাম নির্বাচনেরও এটা গণতন্ত্রে আছে না নাই? আছে। দুই, ইমাম সাহেব রাষ্ট্রীয় নেতাদের জবাবদিহিতার একটা বিরাট ইসলামিক সুযোগ পাওয়া যায় গণতন্ত্রের মাধ্যমে। জবাবদিহিতা, ঠিক আপনি কেন এটা করলেন, এই কেন বলার অধিকার গণতন্ত্রে এটা আছে না নাই? এটা আছে। এখন তো ডক্টর ইউনূসকে আমরা যে কিছু হইলে সমালোচনা করি না, এইটা গণতন্ত্র, এটা ইসলামিক, ইসলাম এটা সমর্থন করে। 3 নম্বর, নেতা যদি কোনো জুলুম অত্যাচার করে তাহলে গণতন্ত্রে এই নেতাকে জোর করে টেনে নামিয়ে দেওয়ার অধিকার সংরক্ষিত আছে, এটা ইসলামী। এটা কি আমরা ফ্যাসিবাদকে নামিয়েছি না? নামিয়েছি না? তা এগুলি সবই ইসলামিক। আর যেটা গণতন্ত্রে আমরা করব না সেটা হলো আমরা এমন নেতা নির্বাচন করব না উনি ওই পার্লামেন্টে বসে সুদ হালাল করবেন, তারপরে ঘুষ জায়েজ করবেন, মদ জায়েজ করবেন, সেইটা হলো শিরিক। আমরা তো তাদেরকে আমরা পার্লামেন্টে যাওয়ার জন্য সমর্থন দেব না, আমরা কোরআনওয়ালাদেরকে দেব, ঠিক না? কোরআনওয়ালাদেরকে দেবো ইনশাআল্লাহ।
যারা ভোটে দাঁড়িয়ে মানে ভোট নির্বাচনে প্রার্থী হয়েছে তারা তো কেউই সৎ নয়, আল্লাহ হেদায়েত দান করুন। তাহলে আমাদের করণীয় কি? ভোট কি দেব কি দেব না? জি, ভোট দেওয়ার ক্ষেত্রে দেখবেন যে ভোট দিলে ইসলাম এবং মুসলিমদের, যে দেশে বাস করছেন সেই দেশে মুসলিমদের বৃহৎ স্বার্থ ভোট দেওয়াতে রয়েছে না ভোট বয়কট করা রয়েছে। যদি দেখেন ভোট বয়কট করলে মুসলিম জাতির বেশি ফায়দা রয়েছে, ইসলামের ফায়দা রয়েছে, তাহলে করবেন, ভোট বয়কট করা জায়েজ। কিন্তু যদি দেখেন যে ভোট বয়কট করলে দেখা যাচ্ছে যে আরও খারাপ লোকগুলি চলে যাবে বা খারাপ দল যেটি ইসলাম বিদ্বেষী ইসলামের শত্রু দল সেটি চলে আসবে, তাহলে তখন ভোট দেবেন। ভোট দেওয়ার ক্ষেত্রে যারা নির্বাচনে ইলেকশনে দাঁড়িয়েছে, প্রার্থী হয়েছে, তারা প্রায় সব অসৎ। আপনি যদি বলেন কেউ সৎ নয়, হতে পারে কেউ সৎ আছে, তবে সবাই একই স্তরের নয়। কেউ হয়তো খুব খারাপ আর কেউ হয়তো খারাপ। সুতরাং নাইমামাতে কানামামা ভালো, ওইগুলোর মধ্যে দেখবেন যে কোনটাকে দেওয়া যেতে পারে, সে আপনার আত্মীয় বলে নয়, রক্তের খাতিরে নয়, অথবা আপনার দুনিয়ার স্বার্থের খাতিরে নয়, বরং তার থেকে ইসলাম এবং মুসলিমদের বা এলাকার মানুষদের কতটা ফায়দা হবে। যদি দেখেন যে সবাই অসৎ কিন্তু একজন লোক হ্যাঁ জনদরদি, মানুষের উপকার করে থাকে, পরোপকারী, সুতরাং তাকে ভোট দিতে পারবেন, হ্যাঁ প্রয়োজনে ভোট দিতে পারবেন। তো ভোট দেওয়ার বিষয়টি দেখতে হবে মাসালে এবং মাফাসেদ, ভোট দেওয়ায় উপকারিতা রয়েছে না অপকারিতা রয়েছে, বৃহৎ স্বার্থ কিসে রয়েছে, এই বিষয়টি অবশ্যই সেখানকার ওলামায়ে কেরামদেরকে বিবেচনা করতে হবে এবং সেখানকার জনগণ ওলামায়ে কেরামদের কাছ থেকে দিক নির্দেশনা নেবেন।
ভোট যদি না দিই কাউকে তাহলে কি গুনাহ হবে? ভোট না দিলে কোনো গুনাহ, ভোট দেওয়া আপনার অধিকার, এই অধিকার প্রয়োগ করা কেউ ফরজ করেনি। জি, আপনার অধিকার আপনি প্রয়োগ করলেন, আপনার কোনো হক আছে, যদি বলেন আমি হক নেব না, কোনো অসুবিধা নেই। সুতরাং এই ক্ষেত্রে অনেকে বিভ্রান্ত করে, আর আপনার নাগরিক হিসেবে ভোট দেওয়া আপনার ন্যায্য অধিকার, সুতরাং ভোট না দেন তো আপনি অন্যায় কাজ করেন না, মোটে অন্যায় কাজ না। আমি ভোট দেওয়ার মতো যোগ্য কোনো প্রার্থী পেলাম না, সুতরাং ভোট দিলাম না, বাইকট করলাম, কোনো অসুবিধা নেই। জি, আল্লাহ সকলের অনিষ্ট থেকে রক্ষা করুন এবং সকলকে অনিষ্ট থেকে রক্ষা করুন। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম এবং মুসলিমদের কল্যাণ করুন।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম শেখ মতিউর রহমান মাদানী সাহেবের দুইটি বক্তব্য, আকবর বিন আবিদ সাহেবের বক্তব্য এবং আবু বক্কর জাকারিয়া, ডক্টর আবু বক্কর জাকারিয়া সাহেবের বক্তব্য দেখলাম, kaji Ibrahim সাহেবের বক্তব্য দেখলাম। বন্ধুগণ, এইসব বক্তব্য দেখে আপনার কি মনে হয় যে ভোট দেওয়া হারাম, ভোট দিলে কি মানুষ গুনাহগার হবে নাকি? এ বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে এসে জানানোর চেষ্টা করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।